নমস্কার, আমি মীর, B NEWS BANGLA NETWORK-এর সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK.
আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।
ষোলো তারিখ নিমতা কালচার মোড় ওড়াইচণ্ডীতলাতে ফ্ল্যাগ লাগানোকে ঘিরে রাত সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে বিশাল দ্বন্দ্ব শুরু হয়। তৃণমূলের দুষ্কৃতীরা চেয়েছিল সিপিএম এর সাথে বিজেপির দ্বন্দ্ব হোক। ছাব্বিশ নম্বর ওয়ার্ডের শক্তি কেন্দ্রের অভিজিৎ দাস প্রথম দেখতে পান সিপিএম এর ফ্ল্যাগ খুলে পটলা নামে একটি ছেলে বিজেপির ফ্ল্যাগ লাগিয়ে দিচ্ছে। জিজ্ঞাসা করাতে কোনো সদুত্তর না পেয়ে অভিযোগ দায়ের করেন বিজেপির সদস্যবৃন্দরা নিমতা থানাতে। সেই সঙ্গে পটলাকে আটক করেন পুলিশ। বিজেপি সদস্যবৃন্দরা মনে করেন টিএমসির নেতা সঞ্জীব চৌহানের চক্রান্ত ছিল বলে। নিমতা থানা থেকে আশ্বস্ত করেছেন বিষয়টি খতিয়ে দেখবেন বলে, না হলে বিজেপি সদস্যবৃন্দরা এ বিষয়ে অনেক দূর যাবেন। এখানে উপস্থিত ছিলেন পিঙ্কি পাল সহ আরও অনেক ব্যক্তিবর্গরা।
পরশুদিন রাত সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার সময় আমাদের যে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের শক্তিকেন্দ্র অভিজিৎ দাস, উনি রাস্তায় হাঁটাহাঁটি করার সময় দেখছিলেন যে কালচার মোড়, ওখানে কিছু সিপিএমের ফ্ল্যাগ লাগানো ছিল, কারণ সিপিএমদের একটি অনুষ্ঠান ছিল। সেই সময় আমাদের বিজেপির ফ্ল্যাগ কিছু ব্যক্তি সিপিএমের ফ্ল্যাগগুলো খুলে ফেলে দিয়ে রেলিংয়ের মধ্যে লাগাচ্ছিলেন। তা আমাদের শক্তিকেন্দ্র জিজ্ঞেস করেছিলেন যে আপনাদের কি কোনো নির্দেশ আছে যে এই ফ্ল্যাগগুলো ফেলে দিয়ে আমাদের ফ্ল্যাগ লাগানোর, বা আমাদের কি কোনো কর্মসূচি আছে? তখন ওনারা উত্তর দিতে পারছিলেন না। অনেকবার জিজ্ঞেস করা সত্ত্বেও ওনারা কোনো উত্তর দিতে পারছেন না বা কারোর নাম বলছেন না। তখন আমরা ওনাকে ওখানে আটকে রেখে পুলিশকে কল করি, কিন্তু ওনার ফোনে বারবার সঞ্জীব চৌহানের ফোন আসছিলেন। তখন আমরা জিজ্ঞেস করছি আপনি যার নেতৃত্বে করছেন তার নামটা জানান। উনি আমাদের কোনো নাম জানাননি, ফোন নাম্বারও দেননি। উনি টিএমসির একজন মানে তাবড় নেতা, আমরা যাকে সঞ্জীব চৌহান বলে জানি। তা ওনার ফোন আসছিলেন যখন আমরা ওকে বলছি আপনার ফোনে বারবার সঞ্জীব চৌহান ফোন করছে, আপনি ফোনটা রিসিভ করছেন না কেন? আমরা বলছি ফোন রিসিভ করুন, উনি ফোন কেটে দিচ্ছেন, স্পিকারে দিতে বলছি তাও দিচ্ছেন না। কিন্তু আমরা যেটা দেখছি, হয় তৃণমূলের এটা একটা ভালো চক্রান্ত ছিল আমাদেরকে বদনাম করার জন্য, কারণ সিপিএমের ফ্ল্যাগ ফেলে দিয়ে আমাদের ফ্ল্যাগ লাগানো, পরের দিন এখানে একটা বিরাট বড় প্রোগ্রাম ছিল সিপিএমদের, তাদের কাছে বার্তা দেওয়া যে বিজেপিরা এই নোংরামিটা করছে। আমরা শান্তিপূর্ণভাবে বিজেপি কর্মী বিজেপি করতে চাই, কিন্তু এই ধরনের নোংরামি রাজনীতির সাথে আমরা বরদাস্ত করব না। আমরা থানায় অভিযোগ করেছি, পটলা বলে যেই ছেলেটি ফ্ল্যাগ লাগাচ্ছিলেন তাকে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি, তিনি হেফাজতে ছিলেন এবং আজকে আমরা থানার থেকে আসলাম, আমরা জেনে আসলাম যে ওনাকে কাস্টাডির থেকে কোর্টে পাঠানো হয়েছে। আমরা এরপরে উকিলের সাথে যোগাযোগ করব, করে দেখা যাক জিনিসটি কতদূর যায়। আমরা সুস্থভাবে জানতে চাই যে এই ফ্ল্যাগগুলো তার হাতে কে তুলে দিয়েছেন এবং কার নির্দেশে তিনি এই কাজটি করতে গেছেন। আমরা যতদূর জানতে পেরেছি উনি প্রতাপগড়ের বাসিন্দা, আমরাও সঠিক চিনি না যে উনি কোথায় থাকেন, নিমতা প্রতাপগড়ের বাসিন্দা। থানা থেকে বড়বাবু বললেন যে আমাদের যতদূর সমর্থন আমরা এটিকে নিয়ে ইনভেস্টিগেশন করছি। আমি বিজেপি সভানেত্রী উত্তর দমদম মণ্ডলটি পিঙ্কি পাল।
ভদ্রলোক যখন আমাকে বলেছে,
আপনি অরূপদার ফ্ল্যাগ লাগান তো একটা ইনস্ট্রাকশন থাকে আপনার কাছে, একটা উনি বড় দায়িত্ববান লোক, অরূপদা একটা আপনাকে জানিয়েই দেয়, দাদা এই থেকে এই অবধি আমার এরিয়া, আপনি এখানে এখানে লাগাবেন, এরকম একটা সিস্টেম থাকে তো। এইটাও যখন লাগাতে দিয়েছে এটারও একটা কোনো সিস্টেম
সেটা হয়তো আমার মিস্টেক হয়েছে, আমি বুঝতে আমার হয়তো বোঝার ভুল হয়েছে।
আপনি ফোন করুন যে আপনাকে লাগাতে দিয়েছে, আপনি তাকে আপনাকে লাগাতে দিয়েছে কে?
তার ফোন নাম্বার নেই আমার কাছে।
নাম নেই, আমি একজনের
আপনাকে লাগাতে দিয়েছে, আপনি জানেন না? আপনাকে ফোন নাম্বার নেই? আর কি হচ্ছে নাকি কথাবার্তা বলছেন?
না না, এগুলো ইয়ার কি কথা?
কেন নেই? কে দিয়েছে?
পুলিশ আসছে,
কথাটা কে বলেছে? কেন নেই? কেন এই নাম্বার নেই? কেন
নাম্বার নেই? আপনাকে টাকাটা তাহলে কিসের বিনিময়ে দেবে?
অরূপদা বলে অরূপদা বলে একজন ভদ্রলোক আমার সাথে
তার নাম্বারটা ফোন করো তাকে।
আসতে বলো।
ফ্লেক্স যেখানে প্রিন্ট হয়
তৃণমূলের লোক।
আরে হ্যাঁ, এগুলো আমার এগুলো আমার এসেই বোঝা হয়ে গেছে।
তন্ময়দা, ওনার ফোনে অনবরত চৌহানের ফোন আসছে, আমরা যখন বলছি স্পিকারে দাও, দিচ্ছে না। ফোনটা ফোনটা নিয়েছি, নিয়ে যখন ধরেছি বলছে
আমি স্টার্টিং এ মালটাকে বুঝে গেছি।
ফোনটা দাও, ফোনটা বার করো, লক খোলো, লক খোলো,
আমি আবার জিজ্ঞেস করলাম যে কালকে
লক খোলো, লকটা বলো, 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 লক বলো কত? লকটা বলো।
আচ্ছা আচ্ছা, একজন
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই লকটা বলো, লকটা বলো, লকটা বলো, বলো বলো।
আলগা ভালোবাসা দেখালেই কেউ কিন্তু ভালো ভালোবাসার মানুষ হয় না।
আমি কথা বলছি,
আপনি যখন সিস্টেমে যাননি, আমরাও সিস্টেমে থাকবো না। আপনার
তুমি কি তুমি কি তোমাদের মন্ডল থেকে কাউকে পাঠিয়েছো আমাদের এখানে ইয়ে করার জন্য, ওই ফ্ল্যাগ লাগানোর জন্য কাউকে পাঠিয়েছো নাকি?
ওডি টু কলার আছে, দাঁড়াও। চৌহান, এটা কে? এটা কে? এটা কে?
দাঁড়া একটু লাইনে।
টু কলার মান না নাম্বারটা।
আরে চৌহান।
আরে বাবা,
কে? এটা কে হয়?
কে কে পাঠিয়েছে?
সঞ্জিত চৌহান।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তৃণমূলের।
কোন রাজু, কোন ওয়ার্ডে?
দেখো দেখি, ফোন পাবে না কিন্তু।
কোন ওয়ার্ডে?
তৃণমূল চক্রান্ত করছে, তৃণমূল চক্রান্ত করছে।
উত্তম মন্ডল। কোন রাজু?
রাজু
রাজু, আচ্ছা রাজুকে ফোন করছি, দাঁড়া।
ট্রফি।
সব বুঝেছি, রাজুকে ফোন।
আমরা এই কাজই করি, কিন্তু রাজু এর মধ্যে নেই, উত্তম এর মধ্যে নেই।
তেল জোগাড় কর,
না না, ব্যানার লাগাতে গুলো লাগাতে এসেছি।
লাইভ হচ্ছে না? ইনি নর্থ দমদম, ইনি হচ্ছেন নর্থ দমদমের তৃণমূলের।
দাদা, আমি জানি না
আরে বাবা, তুই এই মন্ডল লাগে মন্ডল প্রেসিডেন্টকে জানাবি না?
আমি চিনবো না, সে কে আমায়
জানি না।
হ্যাঁ, তাই তো।
কাজ দিচ্ছে, খুনি হতে পারে, ডাকাত হতে পারে।
ইনি হচ্ছে উত্তর দমদমের তৃণমূলের পৃষ্ঠপোষক।
মন্ডল প্রেসিডেন্ট
দিচ্ছি, আমি জানি
ওনার নাম্বার ওনার ফোনে, তার মানে এটা এখানে এবার কি করা হবে?
আমি জানি না।
ফোন দেবো না।
ফ্ল্যাগ লাগাবি। এই এই রাকেশ, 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 শোন শোন রাকেশ, এদিকে আয়। তুই এখানে ফ্ল্যাগ লাগাবি, তোর তো এখানে মন্ডল প্রেসিডেন্টকে একবার জানানো দরকার।
দাদা, আমি জানি না।
কেন জানো না? কেন
তুমি বলছো
জানি-
জানো নাটা কেন? তোমার বলছি, তোমাকে নাম্বারটা দিতে, তুমি নাম্বার
আমরা হোর্ডিং ব্যানারের কাজ করি।
আরে দাদা তোমাকে দাঁড়াও, এক সেকেন্ড তোমাকে তো আমি যদি তোমাকে হোর্ডিং এর দায়িত্ব দিই, তোমার কাছে তো আমার নাম্বার থাকা দরকার, তারপরে
ঠিক আছে, মন্ডল প্রেসিডেন্টকে জানাবি।
ডাকো ডাকো, ওয়ার্ডের সবাই ডাকো।
তো আমি তোমাকে দায়িত্ব দেবো।
ওই ভদ্রলোকের সাথে আমার দেখা হয়নি, দেখা হয়নি।
চলো, দেখা হয়নি, তাহলে কিভাবে কন্ট্যাক্ট হয়েছে?
তাহলে তোমাকে সে টাকাটা
কিভাবে কন্ট্যাক্ট
কোথায় বলছে
দেবে কি করে?
কন্ট্যাক্টটা কিভাবে হলো?
টাকা পেমেন্ট করতে যাবে,
বিরাট
কন্ট্যাক্টটা কিভাবে হলো?
পেমেন্টটা নেবে কি করে?
বিরাটিতে আমার সাথে দেখা হয়েছে।
এই তো বলছো দেখা হয়নি, আবার বলছো দেখা হয়েছে।
ওনাকে সাথে করে নিয়ে এসছে লাগাবে বলে, উনি কিচ্ছু জানে না।
সুমনদার ওখানে ভদ্রলোকের সাথে আমার দেখা হয়েছে।
কোন ভদ্রলোক?
হ্যালো, সত্যদা বলে একজন কোনো।
সত্যদা।
আচ্ছা সত্যদা, হ্যাঁ হলো।
বিরাটি বিরাটি মোড়ে, বিরাটি মোড়ে সত্য কে আছে আমি চিনি না।
আচ্ছা দাঁড়া, ফোন করছি, জিজ্ঞেস করছি জিজ্ঞেস করছি সত্যদা কে আছে। আমি জিজ্ঞেস করছি, দাঁড়া।
উনি ওনার সঙ্গে দেখা হয়েছে বিরাটি মোড়ে।
ভাই পেট্রোল পাবো তো ভাই? আমার গাড়িতে তেল শেষ, এখানে একটু শুধু একটুখানি বলছি, আমি টাকা দেবো, তেল নিতে পারবো।
পাম্পে চলে যাবো, কল্যাণী রোডে পাম্পে পেয়ে যাবে, হোল নাইট খোলা।
আরে আমার গাড়ি তো যাবে না অত দূর, আমার আমি বলেছিলাম কালকে।
অটো অটো তেল পাবে না।
না না আমি তো নর্মালি কথা বলছি,
না, এটা আমাদের এমনি একটা।
এই বলছি সত্যদা নামে তোমার মন্ডলে কেউ আছে?
কোনো ব্যাপার না, যান,
দিদি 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 শোন, সত্যদা নামে তোমার মন্ডলে কেউ আছে গো? কেউ নেই না? আরে সমস্যা হচ্ছে, আচ্ছা তুমি একটু পিঙ্কিদের সাথে কথা বলো তো। বলুন বলুন কি হয়েছে?
হ্যাঁ সুমন ভাই, কালকে সিপিএম এর এই রাস্তায় একটা র্যালি আছে কালচার থেকে প্লেনে, হ্যাঁ, তা সেইখানে সিপিএমরা ফ্ল্যাগ লাগিয়ে গেছেন।
তোমার কাছে কন্ট্যাক্ট দিয়েছে, তোমার কাছে নাম্বার নেই, ট্যাগ নেওয়া
এত রাত্রিরে, এত রাত্রিরে সেই ফ্ল্যাগের মাঝখানে
দাঁড়া
হচ্ছিল।
মাঝখানে দুটো তিনটে করে ফ্ল্যাগ লাগানো হচ্ছে।
দাঁড়া, কথা বলছে দিদি, কথা বলছে।
আমরা তাকে ধরেছি যে তোমাদের কে দিয়েছে ইনস্ট্রাকশন আমাদের বিজেপির ফ্ল্যাগ লাগানোর? জেলা থেকে কি কোনো নিয়ম আছে বা কেউ বলেছেন? বলছে না। কে বললো না?
চলে যাও, চলে যাও, এখানে
মন্ডল তিনের এ বললো, তেইশ নম্বর ওয়ার্ড থেকে বলেছে।
যাও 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 দিদি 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 দাঁড়িও না, রাত্রিবেলা দিদি,
তোমাকে আমি ফোন
হ্যালো,
কি হয়েছে শ্রেয়সীদি, কি হয়েছে, কি সমস্যা?
করছি, তুমি ফোনটা ধরোনি। উনি বলতেই পারছে না যে কে ওনাকে দিয়েছে, পাঁচ টাকা করে পার ফ্ল্যাগ
রাত্রিবেলা দিদি চলে যাও দিদি, লাভ নেই, পার্টিগত
এটা
দিয়েছে।
ব্যাপার থেকো না।
ফোনে সমানে
পার্টিগত ব্যাপার।
পার্টিগত বিষয়, হ্যাঁ।
অনবরত ফোন ঢুকছে চৌহানের, সঞ্জয় চৌহানের, বুঝলে?
হ্যাঁ বল। আয়
দেখ চৌহানের কতগুলো ফোন মিস কল, দেখ
কালচার এই ওলাই চন্ডী।
বুঝতে পেরেছো?
চৌহানের ফোন গুলো কতগুলো,
আরে ভরা,
কাদের?
তুমি কাউকে ইনস্ট্রাকশন দাও?
ওকে বেরিয়ে আসতে বলেছিল এখান দিয়ে,
সঞ্জয় চৌহান, চৌহান চৌহান ওর ফোনে
বাড়া
ওকে বেরিয়ে আসার জন্য বলেছিল, ভ্যান নিয়ে টুকটুক আমি দাঁড়াও এখানে চুপ করে।
ঠিক আছে, ঠিক আছে। ওখানে সত্যদা বলেও কেউ নেই,
হ্যাঁ
কেউ নেই, কেউ নেই, তাই তো?
আর ও কাউকে ইনস্ট্রাকশন দেয়নি।
কোনো ঝামেলা করলে ঝামেলা বাড়বে কিন্তু, তোমরা যেটা
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখানে ফ্ল্যাগ লাগাচ্ছে না, সমস্যা কি জানো তো, অতিরিক্ত ভালোবাসা দেখালেও এটা বিপজ্জনক।
করছো একদম ঠিক নয়। তুমি কার পারমিশন নিয়ে ঢুকেছো এখানে? কেন কাজ করতে গেলে তোমাকে তার
কোনো ঝামেলা
কাজ
আরে ঠিক আছে, রাখলাম,
নাম্বারটা দিতে হবে।
করতে গেলে নিয়ম মাফিক কাজ করতে হয় দাদা।
আমার মালটাকে ধরেছি, মালটাকে ধরেছি আমি।
তোমরা এই যে এইগুলো করছো এগুলো উচিত না।
আমরা জানি না, সে প্রসিডিউরটা আমরা জানি না,
প্রসিডিউর না মানে তোমাকে আমি যদি একটা কাজের কন্ট্যাক্ট দিই, তোমার কাছে আমার নাম্বার থাকবে না?
না না না, শোনো শোনো, তুমি বলছো তুমি অরূপদার হোর্ডিং লাগাও, অরূপদা একজন, তাহলে উনি যখন একটা কাজ দেয় প্রোটোকল
হ্যাঁ নিশ্চয়ই বলুন। আমরা
একশো বার।
বুঝিয়ে তো কাজ দেয়।
আরে ভাই, তুমি একটা সহজ কথা বোঝো,
আজকে তুমি যে কাজটা
আমি
এখানে
নিয়েছো সেটাও তো একটা
প্রোটোকল বুঝি না
একটা মন্ডল প্রেসিডেন্ট
প্রোটোকল।
দাদা, আমরা ওই হোর্ডিং
তাহলে
আছে, তা তুমি প্রেসিডেন্টকে না জানি কি করে তুমি এই এলাকায় ঢোকো ভাই?
ব্যানারে কাজ করি।
আপনি আপনি বলছেন আপনি হোর্ডিং লাগান, কত বছর লাগান?
সব ঠিক আছে, প্রেসিডেন্ট আছে তো।
কত বছর?
তাও এই তাও এই মুহূর্তে তিরিশ বছর ধরে এই লাইনে।
এই শোনো শোনো
একটা বিজেপির ফ্ল্যাগ নাও, টিএমসির ফ্ল্যাগ নাও, সিপিএম এর ফ্ল্যাগই নাও, যেই ব্যক্তিটার
তিরিশ বছর। তাহলে তিরিশ বছর আপনি সিস্টেম জানেন না?
যার ফ্ল্যাগই নিক, প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্টকে না জানি কেন ঢুকবে?
থেকে নিচ্ছি আমার তো তাকে চিনতে হবে, আমার তো তাকে
কি কি ধরনের অসভ্যতা?
তিরিশ বছর লাগায় সে নাকি সিস্টেম জানে না।
চিনতে হবে ভাই। তুমি আমাকে একশো বার না না না, ভুল নয় দাদা, এটা এটা বিরাট আকার নিত কালকে, আপনি জানেন না, যার কারণে আজকে আপনাকে এখানে এটা কালকে একটা বিরাট আকার নিত বলে এই প্ল্যানটা করা আজকে, আপনিও জানেন না এই যে প্ল্যানটা আজকে হয়েছে, আপনিও জানেন না এটা কালকে বিরাট আকার নিত বলে এই প্ল্যানটা আপনাকে করানো হচ্ছে, যার কারণে কিন্তু আপনাকে আটকেছি।
কোনো ভুল নয়, ঠিক আছে? এতদিন আমরা এখানে করছি।
আপনার
কি লাইভ করছিস?
ক্যামেরায় বেনুদেবের সঙ্গে Soma Debnath, B news Bangla network.
আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।